ভিডিও ইন্টারনেটে দেখে মানুষ রেগে যাচ্ছে কেন? ভুলের বোঝা মাথায় নিয়ে ঘুরছে, কথা যুক্তির যৌক্তিকতা বুঝছে না, বোঝার চেষ্টা করছে না। আমাকে বলছে মা দুর্গাকে অপমান করেছে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, হিন্দু ধর্মের সনাতন ধর্মের দেবদেবীদের অপমান করছে। সত্যি কি আমি অপমান করছি? না, ধর্মগ্রন্থ অপমান করছে, সেই সকল কথাগুলো আমি তুলে ধরছি মাত্র। কারণ দেবদেবীর নামে এই সকল কথা ধর্মগ্রন্থে লেখা উচিত না। যদি মনে করেন এটা আমার ধর্মগ্রন্থ, তাহলে ওই বইটা এইসব অশ্লীল শব্দগুলো ছিঁড়ে ফেলে দিন, এগুলো রাখবেন না। এই যত সব ধর্মগ্রন্থ, ও তো ব্রাহ্মণদের প্রচার যন্ত্র। এটা আগে বোঝা লাগবে এগুলো কি। এগুলো শুধু প্রচারের মাধ্যম মাত্র, প্রচারের যন্ত্র মাত্র। এক ছেলে লিখে পাঠিয়েছে, আমরা দুর্গা পূজা করব নাকি অসুর পূজা করব? কোনটা পূজা, কোন পূজা আমাদের করার দরকার? দুর্গা পূজা করার দরকার না অসুর পূজা করার দরকার? কি মায়েরা, উত্তরটা বলবো? এটা আমার ব্যক্তিগত মত। যদি বলেন কোন বইয়ে লেখা আছে দেখাতে পারবো না, এটা আমার মত, আমি বলছি, আমার মত আমি পোষণ করছি, আপনাদের কাছে আর্জি রাখছি, তুলে ধরছি, জানাচ্ছি। ভালো করে মন দিয়ে শুনবেন। প্রথমত যদি পূজা করতে হয় পিতা মাতাকে পূজা করো, পিতা মাতাকে পূজা করো। তারপরে যদি পূজা করতে হয় তোমার দেশের, তোমার সমাজের, তোমার মাজাবের মহামানবদের পূজা করো।
কারণ তোমাদের সমাজের, আমাদের সমাজের যে মহামানব, এরাই তো এই সমাজের অসুর।
তো নমস্কার, তোমরা সকলেই আমার পাশে যে স্ক্রিনে যে ভিডিওটি চলছে সেটা তোমরা দেখলে এতক্ষণ বসে।
যে সমাজের জন্য করেছে তাকে পূজা করার দরকার।
তো দিনও কৃষ্ণ ঠাকুর কিছু বক্তৃতা রেখেছে ধর্মগ্রন্থ নিয়ে।
কিন্তু যারা সমাজের
আমরা সকলেই জানি যে দিনও কৃষ্ণ ঠাকুর কীর্তনিয়া হিসাবে হিন্দু দেবদেবীদের নিয়ে বিভিন্ন রকম মানে বিরোধী কথাবার্তা বলে থাকে।
তাদের মন্দিরগুলো আছে, টাকা দিয়ে তৈরি হয়েছে, পৃথিবীতে দেখাতে পারবেন দুদিন আগের কোথাও মন্দির আছে
তবে সব ক্ষেত্রেই যে বিরোধী কথাবার্তা বলে সেটা কিন্তু নয়, কিছু ক্ষেত্রে উনি কিন্তু অনেক সঠিক কথা বলে থাকে আর এবং যুক্তি দিয়ে থাকে।
দেখাতে পারবেন? ভক্ত সিংহের মন্দির আছে, চলে যাবেন বড় বাজারে কোনো মিয়ার দোকানে দেখবেন ছোট্ট ছোট্ট কাঠের মন্দির তারা তৈরি করেছে।
আর আমাদের হিন্দু সমাজে, হিন্দু সনাতন ধর্মে কিন্তু অনেক রকম সত্যি সত্যি কুসংস্কার আছে, যেটা আমরা মানে
যদি মন্দির না থাকে, যে গণ্ডিতে বসে তারা বিজনেস করছে, পিছনের দেয়াল বা সাইডের দেয়াল তার ভগবানের ছবি রেখেছে।
শেখো ভাই, হ্যাঁ, যখন যারা আজকে সমাজে বড় হয়েছে তাদের থেকে শেখার দরকার।
বললেও যদি বলি যে না নেই, মন থেকে নিজেকে প্রশ্ন করে দেখো যে আমাদের হিন্দু সনাতন ধর্মে বা আমাদের সমাজে অনেক কুসংস্কার রয়েছে যেগুলোকে আমরা ধর্মগ্রন্থ বা ধর্মের হিসাবে মেনে থাকি।
তো তারা কাকে পূজা করছে? তারা দেবদেবী রেখেছে, দেবদেবী রাখার সঙ্গে সঙ্গেও তারা সেখানে কাকে রেখেছে? বাবা মাকে। বাবা মা, আপনার বাবা মা আপনাদের ছবি, তাদের ছবি, আমাদের বাবা মাদের ছবি আমরা মন্দিরে রাখতে পারি না।
হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা কোনো ধর্মের মধ্যে পড়ে না, সেটা কিন্তু অ্যাকচুয়ালি একটা সত্যিকারের কুসংস্কার।
আপনার গুরুদেব এসে মানা করবে, দেবদেবীর সঙ্গে বাপমার ছবি রেখেছি,
তো দিনো কৃষ্ণ ঠাকুর কিন্তু যে হিন্দু সনাতন ধর্মীদের নিয়ে শুধু অপমান বা বিরোধী মন্তব্য করে থাকে তা নয়, অনেক রকম যুক্তিসঙ্গত কথা বলে কিছু কিছু ক্ষেত্রে।
মরা মানুষের ছবি আনিস না, তারপরে তারাই আনে। আপনি বিচার করবেন না, আমি আপনি মনে করেন ঠাকুর ঘরে যাবেন, আপনি যদি বাপ ছবি তাহলে কোথায় রাখবেন? হ্যাঁ, জানে না কিছু।
কিন্তু হিন্দুর কিছু মানুষ বা হিন্দু বা সনাতন মানুষ কিছু যারা দিনো কৃষ্ণ ঠাকুরকে বিরোধী এবং অন্য ধর্মের মানুষ বলে থাকে ঠিকই,
আপনি অন্য ঘরে রেখে দেবেন আপনার বাবা ছবি, আর ঠাকুর ঘরে যে দেবদেবী বসে আছে সে আপনার জন্য কি সিগারেট আসবেও না। তিন টাইম জল বাতাসা ফুল বাতাসা তাদের আপনি যাচ্ছেন।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি দিনো কৃষ্ণ ঠাকুর ওনাকে আমি বলবো উনি সঠিক কথা বলে কিছু কিছু ক্ষেত্রে।
এবার নিজেকে প্রশ্ন করুন, এরা কেন বলছে ঠাকুর ঘরে আপনার বাম্মা ছবি রাখবেন না?
সব ক্ষেত্রে হয়তো আমি বলবো না, তবে কিছু কিছু ক্ষেত্রে উনি সঠিক কথা বলে থাকে।
কারণ এরা এসে ভোগ লাগাবে কোথায়?
আর হচ্ছে যেমন বক্তব্য এইমাত্র বললেন যে দেখো সমস্ত দেবদেবী, সমস্ত ঠাকুর দেবতা বিভিন্ন রকম সবাই সবাইকে পুজো করে, কেউ কালীর ভক্ত, কেউ শিবের ভক্ত, কেউ
ঠাকুর ঘরে ভোগ লাগাবে, কারণ মহারাজ তো আপনার হাতে খাবে না। সবে রান্নি উঠেছে, সবে বাবা মা তেল দিয়ে চলে এসছে, মহারাজ এসব ছড়িয়ে মহারাজের পুরো বডি মহারাজ ঢুকে গেলে তার পেছনে পেছনে আমিষ রেখে মহারাজের ঝুলি পড়েছে।
কৃষ্ণের ভক্ত, যাই হোক বিভিন্ন রকম মানুষ, সনাতন ধর্মের মানুষরা বিভিন্ন দেবদেবীর পুজো করে থাকে।
এবার দেখুন হলো কি, রান্নি আলাদা, এবার রান্না করে মহারাজ ইশারা করছে ঠাকুর ঘরে
কিন্তু সব দেবদেবীর ওপরে কিন্তু আমাদের বাবা মা। তো এই বাবা মাকে অনেকে দেখে না, অনেকে দেখে না, পুজো করে না, শ্রদ্ধা করে না, মানে না, ঠিক আছে, মানে না।
কেন?
কিন্তু সে দেখা গেল কি যে সে ধুমধাম করে বাড়িতে দুর্গাপূজা করছে, এদিকে তার নিজের বাবা মাকে ভাত দেয় না, খেতে দেয় না, ঠিক আছে।
ভাই, মহারাজকে দিয়ে তোমার তুমি যদি তার ভগবানকে সমস্ত রান্না করে কতবার খাইয়ে কতবার গোবিন্দ চরণে অর্পণ করতে পারে, বাবা মা তোমাকে
তো এই রকম পুজো করে আমার মনে হয় না কোনো লাভ হয়, ঠিক আছে। আর সমস্ত তুমি যেই ধর্মগ্রন্থের কথাই বলো না কেন, গীতা বলো, বাইবেল বলো,
তোমার বাবা মার মরা ছবির সামনে কবে এক গ্লাস জল দিয়েছো মনে আছে কি? নিজেকে কোশ্চেন করুন।
যাই ধর্মগ্রন্থ বলো না কেন, দেখো তুমি একটু খোঁজ নিয়ে দেখো যে প্রত্যেকটি ধর্মগ্রন্থে কিন্তু পিতামাতাকে পুজো করার একটা বিধান রয়েছে, কিন্তু সেটা কিন্তু আমরা করি না।
তোমার বাবা মার মরা ছবির সামনে কবে ফুল বাতাসা দিয়েছো নিজেকে? নিজেকে শেখার দরকার। এরা যদি ওদের ভগবান দিতে পারে, আমরা কেন দিতে পারি না? এবার ভোগ লাগালে ভগবান খাবে, আর তোমার বাম্মার ছবি যদি ওতে থাকে তাহলে ওরাও তো এটা করবে।
আবার আরেকটা জিনিস, এটা আমি বলবো কুসংস্কার, জানি না কোন ধর্মগ্রন্থে এই জিনিসটা রয়েছে, এটা আমি জানি না, যে ইস্কনের মন্দিরে যারা দীক্ষিত, এই ইস্কনের মন্দিরে যারা দীক্ষিত তারা মানে কোন ধর্মের বলুন, যে ইস্কনের মন্দিরে দীক্ষা নিলে তাদের নিজের বাবা মা, জন্মদাত্রী বাবা মা যারা রয়েছে তাদেরকে ত্যাগ করে
ভগবানের উচ্ছিষ্ট ওরা খেতে পারবে পারবে না। শুধু তাই নয়, ওরা প্রথমে এসে গোবিন্দ মন্দিরে ঢুকবে, ঢুকবে, এসে লম্বা হয়ে হয়ে ষষ্টাঙ্গে একেবারে অষ্টাঙ্গে দ্বাদশঙ্গে প্রণাম করবে। বলুন তো, যারা ভগবানের কাছে প্রণাম করছে লম্বা হয়ে, ছবিটা থাকে, ভগবানকে প্রণাম এর জন্য তারা রইল ঘরে তারা বাবা মার ছবি
পুরোপুরিভাবে ত্যাগ করে এই দীক্ষা নিতে হয়। মানে বাবা মা যদি মারা যায় তাহলে মানে শ্রাদ্ধ শান্তিও করতে পারে না।
চমৎকার বিষয়, তাকে পূজা করবেন।
তাহলে এটা কোন ধর্মের রয়েছে আমাকে এটা বোঝাও, যে বাবা মার শ্রাদ্ধের কাজ করতে পারছে না ছেলে, যে ইস্কনের মন্দিরে দীক্ষা নিয়েছে।
মা নয়। সামনে আসছে সরস্বতী পূজা, মহাভারত পড়ে দেখে দেবেন সরস্বতী দেবী না,
এবং এমনও আছে আমাদের পাড়ারও কিছু মানুষ আছে যারা ইস্কনের মন্দিরে দীক্ষিত, তারা নিজের বাবা মাকে বাবা মা বলে ডাকে না, কিন্তু ইস্কনের মন্দিরে যাদের থেকে দীক্ষা গ্রহণ করেছে তাদেরকে বাবা মা ডাকছে।
পড়ে দেবে, দেখে দেবেন শাস্ত্র গ্রন্থ। সরস্বতী কোনো দেবী নয়, কোনো মূর্তি নয়। সরস্বতী জল, একটা নদীর নাম, যে অমৃতসর, আম্বালা, পাঞ্জাবের আম্বালা পর্যন্ত এসে বিলুপ্ত হয়ে গেছে।
আমাকে বলো যে এটা কোন ধর্মগ্রন্থে রয়েছে, এটা কুসংস্কার না কি বলো?
সরস্বতী একটা স্রোত মাত্র, কোনো দেবী নয়।
হ্যাঁ,
আগামীতে আসছে সরস্বতী পূজা, সরস্বতী পুজো করবেন, কিন্তু ছবিটা তুলে
তো আমার মানে আমার নিজের ওপিনিয়ন আমি বলছি, এটা কিন্তু সমস্তটাই একটা কুসংস্কারের আচ্ছন্ন।
কোনো নাম শুনেছেন?
আমি যে কোনো দেবদেবীর পুজো করতে পারি, যে কোনো ধর্মের সঙ্গে আমি যুক্ত হতে পারি, কিন্তু সবার আগে কিন্তু
ভারতবর্ষে তো মন্দির তাদের হওয়ার দরকার যারা
পিতা মাতা সবার শ্রেষ্ঠ।
সবাইকে
তাদেরকে পুজো করলে, তাদেরকে শ্রদ্ধা করলে তাহলেই আমি মনে করি যে
শিক্ষা দেয়। কোথাও দেখাতে পারবেন বাবা সাহেব আম্বেদকরের মন্দির আছে, যে আমাদের মাতা।
স্বর্গলাভ হয়। তো সেই পিতামাতাকে না দেখে তাদেরকে ত্যাগ করে যে কোন গোসাই তাদের দীক্ষা দিল তাদের বাবা মা ডাকা, এটা কোন ধর্মের মধ্যে পড়ছে?
আজকের এই যে রাজনীতিতে দাঁড়িয়ে কথা বলছি, কথা বলার অধিকারটুকু আমাদেরকে ছিল না, চাইনিয়ে দিলেন।
তো আমি সেই দিক থেকে আমি বলতে পারি যে এই যে যুক্তিটি দিল দিনো কৃষ্ণ ঠাকুর, তা এটা দিক দিয়ে আমি সম্পূর্ণ সমত, একদম মানে সঠিক যুক্তি দিয়েছে। তবে উনি অনেক কিছুই রয়েছে, অনেক কিছু ধর্ম নিয়ে অনেক কুসংস্কার আছে আমাদের হিন্দু সনাতন ধর্মে। এটা তোমরা যতটাই যাই বলো না কেন, এটা আমাদের মানতে হবে। সনাতন ধর্মে হিন্দু ধর্মের মানুষের কাছে এটা কিন্তু অনেক কিছু রয়েছে যেগুলো অনেক কুসংস্কার, কিন্তু আমরা ধর্ম হিসাবে চালিয়ে দিচ্ছি সেগুলো। এগুলো তো ঠিক নয়, এই জিনিসটা ঠিক নয়। ধর্ম সব কিছুকে যদি ধর্ম হিসাবে চালিয়ে দেওয়া হয় তাহলে সেটা তো ঠিক জিনিস নয়। তো দিনো কৃষ্ণ ঠাকুর কিন্তু সেই ধর্মগ্রন্থের যে কিছু কিছু কুসংস্কার রয়েছে সেগুলোই তুলে ধরছে, আর সেই জিনিসগুলো কিন্তু মানুষ বুঝছে না। আমি বলছি না যে সব কিছু দিনো কৃষ্ণ ঠাকুর সব, একটা জিনিস বলে না যে ভক্তিতেই মিলায় বস্তু তর্কে বহুদূর, হ্যাঁ, সব কিছুতে যুক্তি হয় না। আমি সেটা মানি যে সব কিছু যে যুক্তি হয় না, কিন্তু কিছু কিছু এমন এমন জিনিস রয়েছে যেগুলো কিন্তু সত্যি কুসংস্কার, কিন্তু আমরা ধর্ম হিসাবে মেনে নিই। ঠিক আছে? এমন এক সময় ছিল, তোমরা একটা জিনিস ভাবো তো, যে এমন এক সময় ছিল যেই সময় স্বামী মারা গেলে তার স্ত্রীকে সেই স্বামীর সঙ্গে জ্যান্ত পুড়িয়ে মারত। এই রকম একটা মর্মান্তিক নিয়ম মানে সমাজ আমাদের এই হিন্দু সনাতন ধর্মে ছিল।
ভাবতে পারো যে একজন মানে জ্যান্ত মানুষকে, একজন জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারা কতটা নিকৃষ্ট মানের হতে পারে। এই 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 ধর্মে কিন্তু এই আইনটা এক সময় ছিল। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এদের মতন কিছু কিছু মানুষ রয়েছে যাদের কঠোর পরিশ্রম এই সতীদাহ প্রথা বন্ধ হয়। তাহলে এই সনাতন ধর্মে এরকম বর্বরতা ছিল এক সময়, তাহলে এটা তো একটা কুসংস্কার। তোমরাই বলো, এটা কি কুসংস্কার নয়? কিন্তু এখন তো স্বামী মারা গেলে কেউ কে পুড়িয়ে মারে না। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, তোমাদের যদি ধর্ম নিয়ে এতই ভালো ইয়ে থাকে, তাহলে এখনও স্বামী মারা গেলে তার স্ত্রীকে পুড়িয়ে মারো, জ্যান্ত পুড়িয়ে মারা হোক, এখন কেন করবে না? এখন মানুষ বুঝতে শিখেছে, এখন মানুষ জানতে শিখেছে যে এটা হচ্ছে কুসংস্কার, যার কারণে সেই প্রথাটা কিন্তু এখন আর নেই। এখন স্বামী মারা গেলে আর সতীদাহ প্রথা হয় না, স্ত্রীকে পুড়িয়ে মারে না জ্যান্ত। তারপরে আরও একটা জিনিস যেটা ছিল যে একটা মানে তখনকার সময় তো একটা অল্প বয়সী মেয়ে যারা রয়েছে তাদেরকে অনেক বয়স, বৃদ্ধ মানুষ যাকে বলে, এই কিছুদিনের মধ্যে মরবে, তাদের সঙ্গেও বিয়ে দিয়েছে। এটা কিন্তু সনাতন ধর্মে আমাদের ভারতীয় সংস্কৃতিতে ছিল এটা। তো একটা অল্প বয়সী মেয়েকে, 16-17 বছর একটা মেয়েকে একটা মধ্যবয়স্ক মানুষের সঙ্গে বিয়ে দেওয়ার পর তার স্বামীটি মারা যেত। মারা যাওয়ার পর সে কিন্তু বিধবা হতো। সেই বিধবাদের কিন্তু সমাজ চোখে দেখতে পারতো না। তখন কিন্তু বিধবা বিবাহ আইন ছিল না, তখন বিধবা বিবাহ আইন ছিল না। তখন এই অল্প বয়সী মেয়েরা কিন্তু সারা জীবন বিধবা হয়ে থেকে যেত। তাহলে বলো, তোমরা বলো, এটা কি ভারতীয় কুসংস্কার ছিল না? কিন্তু এখন আমরা বুঝতে শিখেছি, জানতে শিখেছি, জানি সব। তাই কিন্তু আমরা বিধবা বিবাহ, একটা মেয়ের বিয়ের পরে স্বামী মারা গেলে দ্বিতীয়বারও আবার বিয়ে হয়, তাই না? তো এগুলো তো একসময় কুসংস্কার ছিল, মারাত্মক কুসংস্কার ছিল। কিন্তু সেই সময় যখন এই জিনিসগুলো তুলে ধরেছিল, যারা তুলে ধরেছিল প্রথম, তুমি ভাবো যখন সতীদাহ প্রথা চলতো তখন তো দিনের পর দিন ভারতীয় সমাজ ব্যবস্থা এইসব দিনের পর দিন চলে এসছে।
কোনো রকম কিন্তু বেনিয়ম হয়নি। কিন্তু প্রথম কোনো না কোনো ব্যক্তি তো এটার বিরুদ্ধে ছিল, সেই বিরুদ্ধ মানুষটাকে কিন্তু মানে ব্রাহ্মণ সমাজ মানতে চাইতো না, বলতো যে এ ধর্মের বিপক্ষে। কিন্তু আজকে দেখো এই সতীদাহ প্রথা বন্ধ হয়েছে, প্লাস যে বিধবা বিবাহ যে নতুনভাবে আইন তৈরি হয়েছে সেটাও কিন্তু বন্ধ হয়েছে। কারণ আমরা এখন বুঝতে শিখেছি কিছু কিছু কুসংস্কার মানুষ মানে কুসংস্কার জিনিস যেটা ধর্মগ্রন্থ আমাদের হিন্দু সনাতন ধর্মের মধ্যে ছিল। তো আমরা বলবো যে দিনও কৃষ্ণ ঠাকুর কিছু কিছু বক্তব্য বলে থাকে, যেগুলো কিছু কিছু ধর্মের নিয়ে কিছু কিছু কথা বলে থাকে, যেগুলো কিন্তু যুক্তি আছে। আমরা সব ক্ষেত্রে এই যে উড়িয়ে দিতে পারবো তা নয়, কাউকে না কাউকে তো তুলে ধরতে হবে, তাই না? কাউকে না কাউকে হয়তো আমার এই ভিডিওটা দেখার পরে অনেকে বলবে আমি হয়তো হিন্দু বিরোধী। না, হিন্দু বিরোধী নয়। আমি বলতে চাইছি যে এই যে আমি বলছি যে দিনও কৃষ্ণ ঠাকুর হিন্দুদের নিয়ে অনেক খারাপ মন্তব্য করে, অপমানজনক কথা বলে, টোটাল হিন্দু ধর্মগ্রন্থ নিয়ে একটা বিরোধী মতবাদ করে। কিন্তু আমি বলতে চাইছি যে সব ক্ষেত্রে কিন্তু নয়। একবার নিজের মন থেকে ভেবে দেখো যে এইগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কুসংস্কার, সত্যি সত্যি কুসংস্কার। নাহলে এই ভারতীয় সমাজ ব্যবস্থাতে, ভারতীয় আইনে, ভারতীয় ধর্মগ্রন্থে এই সতীদাহ প্রথা ছিল, যারা কি যেগুলো তৈরি করেছিল ব্রাহ্মণরা, ব্রাহ্মণদের কিছু স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু এই জিনিসগুলো তৈরি করেছিল। কিছু আইন, কিছু ধর্মের নিয়ম, এগুলো সবই মানুষের তৈরি। তো দিনও কৃষ্ণ ঠাকুর হয়তো সব ঠিক না হলেও আমি দিনও কৃষ্ণ ঠাকুরের কিছু কিছু জিনিস আমি সঠিক বলে মনে করি। কারণ আমাদের ভারতীয় হিন্দু সমাজে সনাতন ধর্মে এরকম অনেক কুসংস্কার রয়েছে যেগুলো সঠিক নয়, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও যাদের ভালো লেগেছে তারা লাইক করে যাবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর যাদের ভালো লাগবে না, আমি করজোরে অনুরোধ করব তোমরা ভিডিওটা স্কিপ করে যাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর যাদের ভালো লাগবে, মনে হবে যে আমার কথাগুলো সঠিক ছিল, তারা ভিডিওটা দেখবে এবং প্রচুর শেয়ার করে দেবে, ঠিক আছে? এই কামনাই করি। যাই হোক, আজকে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।